একটা বয়স পেরিয়ে মানুষ বুঝে যায় কারো সাথে অকারণ তর্কে যাওয়াটা বোকামি কেউ যদি বলে পৃথিবী গোল নয় লম্বা তাতেই সাই দিয়ে হেসে চলে আসাটা বরং বেশি দরকারি একটা বয়সের পর আপনি বুঝে যাবেন কেউ কারো ভাবনা চিন্তা বা মতামত আসলে বদলায় না অন্তত তর্ক করে আপনি তা বদলাতে পারবেন না তাই চুপ করে হাসি মুখে নিজের কাজ করে যাওয়াই বুদ্ধিমানের কাজ একটা বয়স পেরিয়ে আপনি বুঝে যাবেন বাইরের লোক তো ছেড়েই দিলাম আপনার খুব কাছের মানুষজনও আসলে আপনার মনের মতো হবে না আপনি যেমন করে তাদের ভালোবাসা চান তারা তেমন করে আপনাকে কখনোই ভালোবাসবে না আপনাকে তেমন করে গুরুত্ব দেবে না আসলে সব মানুষই নিজের ইচ্ছে বিবেচনা ভাবনা ও সিদ্ধান্ত অনুযায়ী চলে আর এটাই বাস্তব প্রত্যেকটা মানুষের বিচার বিবেক আর বিবেচনা বোধ আলাদা এটাই কঠিন সত্যি আপনার মতামত আপনার চিন্তাভাবনা আপনার জীবন বোধ আপনার অনুভব একান্তই আপনার নিজস্ব আর কারো তা নিয়ে ভাববার বা বোঝবার দায় নেই এ কথা যত সহজে বুঝবেন তত আঘাত কম পাবেন একটা বয়সের পর মানুষ বুঝে যায় মানুষের কাছে বেশি ভালো হবার চেষ্টা করে কারো প্রতি বেশি আপনতা দেখিয়ে বেশি কর্তব্য করে বা কাউকে বেশি ভালোবেসে সময় নিজেকে কারো কাছের মানুষ কারো নিজের মানুষ কারো ভরসার মানুষ তৈরি করা যায় না মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে ততটুকুই গুরুত্ব দেবে ততটুকুই সম্মান বা অগ্রাধিকার দেবে যতটা তার নিজের জীবনে আপনার প্রয়োজন গুরুত্ব বা স্বার্থ থাকবে তার বেশি এক চুলো নয় তাই একটা বয়সের পর আপনি বুঝবেন কারোর জন্য কোনো কিছুই বেশি করে বা আগ বাড়িয়ে বেশি ভালো মানুষই দেখিয়ে আসলে কোনো লাভ হয় না তাই তখন আপনি ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু করতে শিখে যাবেন একটা বয়সের পর আর কারো উপর কিছু চাপিয়ে দিতে ইচ্ছে করবে না নিজেকেও সব রকম চাপমুক্ত ভারমুক্ত রাখতে ইচ্ছে করবে কারো কাছে কোনো কিছু আশা করে কোনো লাভ হয় না একটা বয়স তা ভালোভাবেই বুঝিয়ে দিয়ে যায় তখন নিজের হাতে নিজের ক্ষমতার মধ্যে যেটুকু আছে শুধু সেটুকু করে মানুষকে ভালো থাকার চেষ্টা করে যেতে হয় অবিরাম আর বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দিতে হয় একটা বয়সের পর কে আপনার সম্পর্কে কি বলল কি ভাবল আপনাকে নিয়ে কি মন্তব্য করল আপনাকে কে কি বলল না বলল, কিছুই আর তেমন যায় আসে না একটা বয়সের পর আপনি বুঝে যাবেন প্রত্যেকটা মানুষ তার নিজের জীবনের গুন্ডি নিজের মনোভাব নিজের স্বভাব দৃষ্টিভঙ্গি বা শিক্ষা অনুযায়ী চিন্তা ভাবনা করে কারো চিন্তাভাবনা আপনাকে নয় বরং সেই লোকটিকে চেনায় তাই একটা বয়সের পর আপনি নিজে এবং যাদের আপনার ব্যক্তিগত জীবনে গুরুত্ব আছে তারা ছাড়া পৃথিবীর আর কেউ আপনাকে নিয়ে কি ভাবছে তা অর্থহীন হয়ে যায় একটা বয়সের পর মানুষ আর সকলের সঙ্গে একটা বিরাট দূরত্ব তৈরি করে নেয় এমনকি অনেক লোকজনের মধ্যে থাকলেও আসলে তাদের সকলের আর তার নিজের মধ্যে এমন এক বিরাট বড় খাত বিরাট এক শূন্যতা তৈরি হয়ে যায় যা আর পার করা যায় না চারপাশের মানুষের প্রতি গভীর নিরাশা আর বহুকালের জমা ক্ষোভ অভিমান এই বিরাট দুর্ভেদ্য গহরটা তৈরি করে একটা বয়সের পর মানুষ বুঝে যায় পৃথিবীর কারো কাছে তার আর চাওয়া পাওয়ার কিছু বাকি নেই একটা সময় পর রাগ ক্ষোভ বিরক্তি অভিমান ও হারিয়ে যায় একটা বয়স ধীরে ধীরে মানুষকে নির্বিকারে তৈরি করে শান্ত হতে শেখায় নিরুত্তাপ হতে শেখায় কারো সাথে দেখা করা তাগিদ কথা বলার তেমন উৎসাহ আর থাকে না তখন তার একমাত্র প্রিয় বন্ধু তার একমাত্র কাছের মানুষ সে নিজেই সে নিজেকে ভালোবাসতে শেখে নিজেকে সময় দিতে শেখে নিজের গভীরে ডুব দিতে শেখে অন্য কোনো কিছুই আর তাকে তেমন আনন্দ দেয় না উৎসাহ দেয় না তখন কিছুই আর যেন তেমন টানে না তাকে তখন শুধু নিজের মতো করে ভালো থাকতে পারা নিজের সঙ্গে একান্তে সময় কাটানো আর মনের অপরিসীম শান্তি ছাড়া তার বোধহয় আর চাওয়ার কিছুই থাকে না